প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে, মুহতারাম, আমি আমার বন্ধুর কাছে শুনেছি সে বলেছে যে প্রবাসীর স্ত্রীরা নাকি চার মাস পর যৌন মিলন ছাড়া থাকতে পারে না। এই কথাটা কি আসলেই সঠিক? যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় দিনী ভাই, এই বিষয়ে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর আইন সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। তো দর্শক দেখুন, একটি হাদিস শরীফে এসেছে, জায়েদ বিন আলমাস রহমতুল্লাহ আলাই বলেন, এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য প্রহরী বেশে বের হয়ে গেলেন। এক বাড়ির পাশ দিয়ে অতিক্রম করার সময় তিনি ঘর থেকে নারী কণ্ঠে কবিতা আবৃত্তি শুনতে পেলেন। ঘরের ভিতর এক মহিলা কবিতা আবৃত্তি করছিল, যার অর্থ হলো রজনী দীর্ঘ হয়েছে এবং তার এক পার্শ্ব কৃষ্ণবর্ণ ধারণ করেছে। আমার প্রেমাম্পদ আমার কাছে নেই, যার সাথে আমি আমোদ প্রমোদ করব। আল্লাহর শপথ, যদি এক আল্লাহর ভয় না থাকতো তাহলে এক হাটের চারপাশ নড়ে উঠত। যখন ভোর হলো তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতের কবিতা আবৃত্তিকারিণী মহিলাকে ডেকে আনার নির্দেশ দিলেন। মহিলা খলিফার দরবারে এসে উপস্থিত হলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি গত রাতে এ জাতীয় কবিতা আবৃত্তি করেছিলে? মহিলা বলল, হ্যাঁ। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন? উত্তরে মহিলা বলল, দীর্ঘদিন যাবৎ আমার স্বামী জিহাদের ময়দানে রয়েছে, অথচ এ মুহূর্তে তার নৈকট্য পাওয়া আমার একান্ত কাম্য ছিল, তার বিরহেই আমি এমনটি করেছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এ কথা শুনে তখনই ওই মহিলার স্বামীর নিকট ফিরে আসার নির্দেশনা দিয়ে শাহী ফরমান প্রেরণ করলেন। এরপর তিনি তার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহুর নিকট গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে আমার মেয়ে, নারীরা তাদের স্বামী থেকে কতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকতে পারে? প্রজাদের স্বার্থ রক্ষার ইচ্ছাই যদি না হতো তবে আমি তোমাকে এরকম প্রশ্ন করতাম না। তখন হাফসা রাদিয়াল্লাহু আনহু বললেন, মেয়েরা তাদের স্বামী থেকে চার মাস পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকতে পারে। এরপর থেকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু চার মাস পর পর মুজাহিদ বাহিনীকে ফেরত নিয়ে আসতেন এবং নতুন বাহিনী পাঠিয়ে দিতেন। তো প্রিয় দর্শক, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা থেকে আমরা এটাই বুঝতে পারি যে একজন মহিলা তার স্বামী ব্যতীত চার মাস পর্যন্ত সে অপেক্ষা করে থাকতে পারে, তারপর তার মনকে মানিয়ে নেওয়া খুবই কষ্টকর হয়ে পড়ে। অনেকে মানিয়ে নেয়, কিন্তু তার খুব কষ্ট হয়। তাই স্বামীদেরকে এটা বুঝতে হবে যে আপনি প্রবাসে যাচ্ছেন, কতদিন প্রবাসে থাকবেন। স্ত্রীকে রেখে আপনি বছরের পর বছর প্রবাসে থাকতে পারবেন না। স্ত্রীরও একটা হক রয়েছে, সেই হকটি আপনার আদায় করতে হবে। তাই চার মাসের বেশি স্ত্রীকে রেখে বাইরে থাকবেন না, থাকলেও স্ত্রীর অনুমতি নিয়ে স্ত্রীর শর্ত সাপেক্ষে আপনি যাবেন। তাই চার মাসের অধিক সময় স্ত্রী থেকে দূরে থাকা শরীয়ত সমর্থন করে না। তো দর্শক, আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।